প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আল্লাহ কোনো মতন রাখছে।
আপু আপনার নাম কি?
শারমিন।
খুব সুন্দর নাম শারমি আপু, তো একদম ইয়াং বয়স। তো এই বয়সে আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই বুড়া একটা নানি আছে, মানুষের বাড়ি কাজ করে খায়, দুঃখে পড়ে আইছে।
আচ্ছা, বুড়ো একটা নানি আছে, আর কে আছে পরিবারে?
হুম। আর কেউ নেই, একটা নানি আছে।
শুধু একটা নানি আছে।
হুম, বুড়া
আচ্ছা, সংসার কে চালায়?
নানি মানুষের বাড়ি কাজ করে, আমি সেলাই মেশিনের কাজ শিখতেছি।
নানি মানুষ। আচ্ছা, আপনার সেলাই মেশিনের কাজ শিখতেছেন, তো পড়াশোনা করেন না
হুম। না ভাই, পড়াশোনা করিনি, টাকার লিগে পড়াশোনা করতে পারিনি।
কেন? টাকার জন্য করতে পারতেছেন না।
না,
আচ্ছা আচ্ছা, তো বাবা মা কোথায়?
বাবা মা তো নাই, নানির কাছে থাকে।
নানির কাছে থাকেন। বাবা মা কি হারাই গেছে?
বাবা মার কথা আমি জানি, ছোটকালে ফেলে দিয়ে চলে গেছে।
আচ্ছা, তখন এই যে ইউটিউবের মাঝে কেন আসলেন?
ভাই দুঃখ করে আইছে, বুড়া একটা নানি মানুষের বাড়ি কাজ করে, খাইতে পারি না, এই কারণে আইছে।
আচ্ছা, তো এখন কি জন্য আসলেন? বিচ্ছেদের জন্য না সহযোগিতার জন্য?
সহযোগিতা আইছে যে মনের মতো মানুষ পেলে বিয়া বসবো, যে সাহায্য করে পাশে খাড়াবে।
আচ্ছা, তো কোনো পছন্দ আছে আপনার? কোনো পছন্দ আছে?
হ্যাঁ আছে, যে সাহায্য করবে।
তার পাশে দাঁড়াবেন, তার সাথে আর প্রতারণা করবেন না তো?
হ্যাঁ, না প্রতারণা করবো কেন?
তো অনেকে তো বলে যে ইয়াং মেয়েরা নাকি ছেলেদের সাথে প্রতারণা করে, ভণ্ডামি করে।
না, কি আমি করবো, সবাই কি আর এক হয়?
আচ্ছা, তো কখনো প্রেম ভালোবাসা করেন নাই?
না ভাই, করি না।
তো এই যুগের মেয়ে প্রেম ভালোবাসা না করে কি থাকতে পারে?
না ভাই, করি নাই তো, আমার মানুষের করলে কেমনি করবো?
তো আচ্ছা, তো অনেক কষ্ট করে দিন যায়, এই জন্য আর প্রেম ভালোবাসা হয় নাই নাকি?
না ভাই, হয় নাই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
Mobile number.
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে 0162, তারপরে হচ্ছে 4470696। আমি নাম্বারটা আবারও বলছি, 01624470696। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।